আজকের পর্বে আপনাদের সাথে একটি কুমড়োর রেসিপি শেয়ার করতে চাই। যারা কুমড়ো খেতে পছন্দ করে না, অজান্তেই এই রেসিপিটি আপনি ট্রাই করতে পারেন আপনার বাড়ির সকলের জন্যে। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে এখানে তিনশো গ্রাম মতো কুমড়ো নিয়েছি, গ্রেট করে নেব। সমস্ত কুমড়োটাই গ্রেট করে নিয়েছি। একটু বড় ফাঁকার গ্রেটারটা সেটা দিয়েই গ্রেটটা করবেন। এরপরে হাতের সাহায্যে চেপে জলটাকে বের করে নেব। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, নুন দিয়ে একটু গুঁড়ো করে নেব। কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দেব। দু চামচ বেসন দেব, এক চামচ চালের গুঁড়ো দেব, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ভাজা মশলা ও এক চামচ কালো জিরে, হলুদ দিয়ে কুমড়োটাকে বেশ ভালোভাবে মেখে নেব। এই মাখাটার মধ্যে একটু বেসন কম হয়েছে, আমি আরও দু চামচ বেসন দিয়ে বেশ ভালোভাবে মেখে একটি মণ্ড তৈরি করে নেব। মশলা বেটে নেব। টমেটো একটা, জিরে এক চামচ, আদা ও রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর যে কুমড়োর রসটা ছিল বের করেছি সেই রসটা দিয়ে মশলাটাকে বেটে নেব। কড়াই গরম করে কাবাব আকারে কুমড়ো ভেজে নেব। যে যেমনভাবেই গড়ে, আমি কাবাব আকারে গড়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও গড়ে নিতে পারেন। আমি যেভাবে এই কুমড়ো রান্না করলাম, একবার বাড়িতে অজান্তেই যায় যে কুমড়ো খেতে ভালোবাসে না তাকে খাইয়ে দেবেন, কিছুতেই বুঝতে পারবে না, একবার খেলে বারবার খেতে চাইবে। সমস্ত কুমড়োর কাবাবগুলো গড়ে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সমস্ত কাবাব গড়ে নেওয়ার পর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, স্বাদ মতো নুন দেব। পেঁয়াজটা নরম হয়ে ভাজা হয়ে এসছে। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ দিয়ে দেব।
মিক্সির বাটি ধোয়া জল সামান্য দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন জলটাও টেনে এসছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে এসছে। এরপর মশলাটাকে একটু সাইড করে নিয়ে কাবাব ভাজার জন্য যে তেল ছিল সেই তেল আমি তুলে রেখেছিলাম, সেই তেল দিয়ে ডিম একটি ফেটিয়ে নিয়ে সাইডে তেলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ডিমটা ভাজা করে নিয়ে মশলার সাথে মিশিয়ে দেব। মশলার সাথে মিশিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। একটি হাতা দিয়ে নেড়ে চেড়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, কুমড়োর কাবাবগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটি হাতা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর এখানে এক চামচ আমি দারচিনি গুঁড়ো দিয়েছি। আমি এখানে গরম মশলা দিইনি, দারচিনি দিয়েছি। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। নিয়ে গরম গরম পরিবেশন করব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার কুমড়ো বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আপনাদের একটি লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।